লিকোরিয়ার সমস্যা আমাদের শরীরকে একেবারেই নিঃস্ব করে দেয়। এটা যাদের প্রবলেম আছে তারাই জানে শরীর কতটা দুর্বল করে ফেলে এগুলা। তো কিছু টিপস ফলো করলে এগুলো থেকে বাঁচা যায়। মেহেদী পাতা আমাদের অনেক পরিচিত একটা পাতা। এই পাতার মধ্যেই কিন্তু আমাদের লিকোরিয়ার প্রবলেমের মেডিসিন পাওয়া যায়। এটা ঘরোয়াভাবে তৈরি করে খেতে হয়। তো আজকে আমার এই ভিডিওটা দেখে হয়তো যাদের লিকোরিয়ার প্রবলেম আছে তারা একটু সমস্যা থেকে প্রতিরোধ পেতে পারেন ইনশাল্লাহ। তো আমি কয়েকটা মেহেদী পাতা তুললাম। এই মেহেদী পাতা নিয়ম করে খেলে লিকোরিয়ার প্রবলেম থেকে বাঁচা যায়। আমি নিজেই ট্রাই করি। চাইলে আপুরা যাদের এই প্রবলেমটা আছে তারাই এটা ট্রাই করতে পারেন। খুব বেশি না, কয়েকটা মেহেদী পাতা। আর হরিতকি আমাদের দেশে অ্যাভেলেবেল পাওয়া যায়। তো হরিতকিকে এইভাবে শুকিয়ে বাটি ভরে রাখবেন। আর মেহেদী পাতা, কয়েকটা মেহেদী পাতার সাথে কয়েকটা শুকনো হরিতকি সারা রাতভর ভিজিয়ে রাখবেন আর সকালে খালি পেটে খাবেন। সেখানে যদি কিশমিশ অ্যাড করা হয় তাহলে আরও ভালো হয়, কিন্তু আমি দিই না, কারণ আমি মিষ্টি একদম খালি পেটে খেতে পারি না। কিশমিশ দিলে কিন্তু একটু মিষ্টি টাইপের হয়ে যায় পানিগুলা, সেজন্য আমি দিব না। দিলে কিন্তু ভালো হয়, তাই আমি এইভাবে ট্রাই করি। এটা সারা রাতভর পানিতে ভিজিয়ে রাখলে এটা কালারটা চেঞ্জ হয়ে যায়। এগুলো শরীরের জন্য অনেক ভালো হয়। আমি নিজেও ট্রাই করি, চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। আশা করি এই রোগ থেকে এই সামান্য টিপস ফলো করেই বাঁচা যায়। কিন্তু এগুলো প্রায় একটানা 2-3 সপ্তাহ পর্যন্ত ব্যবহার করতে হয়। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন।